আসসালামু আলাইকুম। আজ মহান বিজয় দিবস, সেই শহীদদের প্রতি এবং বীর মুক্তিযোদ্ধাদের প্রতি যারা স্বাধীনতা যুদ্ধে শহীদ হয়েছেন এবং যারা যুদ্ধে অংশগ্রহণ করেছেন, সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আজকে আমি শুরু করছি আমার আলোচনা। বরাবরের মতোই আমি যে বিষয়গুলো দিয়ে শুরু করতে চাই সেটি হচ্ছে সার্বিয়া। সার্বিয়ার প্রত্যেকটা বিষয় আপনাদের সামনে আমি আমার জায়গা থেকে স্পষ্টতার সহিত উপস্থাপন করতে চেষ্টা করেছি। আমারও একটা লিমিটেশন ছিল এবং প্রত্যেকটা মানুষেরই নিজস্ব একটা স্বকীয়তা আছে। সেই স্বকীয়তার যতটুকু সম্ভব আমি আমার নিজেকে অবদমিত না করে আমি সমস্তটাই কিন্তু দেওয়ার চেষ্টা করেছি। তারপর আমার কাছে প্রতিনিয়তই সার্বিয়া নিয়ে বিভিন্ন প্রশ্ন আসে যে আপনার রেটটা কেন বেশি, আপনি কেন এভাবে পেমেন্ট নিচ্ছেন। আমার আসলে আমার পেমেন্ট সিস্টেমটার সাথে এবং আমার রেটটার সাথে আমার কাজের সম্পর্কটার কারণেই কিন্তু এই রেটটা বেশি হচ্ছে। আমাকে কেউ মেহরবানি করে ভুল বুঝবেন না, আমি আপনাদেরকে বলি, বাংলাদেশে দেখবেন শুভঙ্করের ফাঁকিটা সার্বিয়া নিয়ে কোথায় হয়। আমি একটা কথা বারবার বলছি, দেখবেন আপনার মানে লবণ আর চিনি দুইটা কিন্তু দেখতে একই রকম, রাইট? একই রকম, কিন্তু স্বাদে এবং দামে কিন্তু ভিন্নতা আছে। প্রত্যেকটা সার্বিয়ার গমনিচ্ছুক যাত্রীদেরকে আমি আজকে আমার এই চ্যানেলের মাধ্যমে আমি একটা তথ্য দিতে চাই। এই তথ্যটা আমি দিতে চাই আমাকে বই দেওয়ার জন্য না, আমাকে পাসপোর্ট দেওয়ার জন্য না। আপনারা যদি আমার এই তথ্যটা নিয়ে এই প্রক্রিয়ায় কাজ করতে চান, এই যে আগামীতে যারা 25-এ কাজ করবেন তাদের জন্য আমি এই তথ্যটা দিয়ে রাখতেছি প্রমাণস্বরূপ। এই যে আমি কথাটা বলতেছি, আমার এই ভিডিওটা কিন্তু দলিল হয়ে থাকবে। একটু ক্লিয়ার করেন, একটু আমার কথাটা না টানায়া পার্ট টু পার্ট বুঝেন, দরকার হলে একবার না দুইবার শোনেন। আমিও কিন্তু ভালোভাবে যখন বুঝতে পারলাম, ভালোভাবে যখন জানতে পারলাম, ভালোভাবে যখন আমি উপলব্ধি করতে পারলাম, তখন কিন্তু আমার ওই ফিলটা আমার কাছে আসছে যে এটা আমি এখন আপনাদেরকে বলছি। তাহলে আপনারা একটা জিনিস দেখেন, আমি আপনাকে একটা দিলাম কি লবণ দিয়ে বলতেছি, এটা কিন্তু তোমাকে আমি চিনি দিছি, তুমি কিন্তু খাইতেও পারবা না, বাড়িতে নিয়ে দেখতেও পারবা না। তাহলে আমি যদি ভাতের সাথে এটা না খাই, তাহলে আমি চিনি খাইলাম না লবণ খাইলাম বুঝবো কীভাবে? ধরেন আমি সম্রাট, আমি সার্বিয়াতে যাব, আমি মিস্টার এক্সের কাছে আমি আমার পাসপোর্ট এবং 50,000 টাকা জমা দিলাম। জমা দেওয়ার কিছুদিন পর যেখানে প্রবলেমটা হয়, শুভঙ্করের ফাঁকিটা যেখানে হয় সেই জায়গাটা নিয়ে কথা বলছি। তারপরে আরও কিছু গুরুত্বপূর্ণ information আপনাদেরকে দিব, কারণ 2025 সাল হচ্ছে আমাদের জন্য একটা সুবর্ণ সুযোগের বছর আসতেছে, একটা স্বর্ণযুগ বলে না আমরা, এটা আসতেছে হচ্ছে 2025 সালে। 2025 সালে আমি যেই দেশগুলো নিয়ে কাজ করব এবং 100% আপনাদের সাথে সবাইকে পাশে পাবো এবং মানে সুন্দর করে যে কাজগুলো করতে পারবো সেই কথাগুলো কিন্তু ভিডিও শেষে থাকছে। তাহলে এখন আসেন sarbia র এই টপিক্সটা আগে শেষ করে দিই, তাহলে না হলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি যেই জিনিসটাকে আপনাদেরকে আমি বলতে চাই সেটা হচ্ছে, এখন আমি সম্রাট বিদেশ যেতে চাই, যেটা বললাম আমি একজনের কাছে আমার পাসপোর্ট সহ কিছু টাকা আমি জমা দিয়েছি। এইবার প্রবলেমটা যেখানে হয়, অনেক দিন সে কি করে চুপ করে থাকে। ধরলাম আমার নামে একটা work permit আসছে বা ইনভাইটেশন লেটার আসছে, এটাকে কি এডিট করা যায় না? এটাকে এডিট করে তারিখটা চেঞ্জ করে আমার পাসপোর্ট নাম্বারটা চেঞ্জ করে, এরকম অনেক মানুষ আছে, অহরহ আছে, অহরহ আছে, তারা কি করতেছে, বিভিন্ন জনকে এটা আবার দিচ্ছে। এবং আপনাদেরকে একটা কথা বলে রাখি, ওই যে আপনি পাসপোর্টের সাথে অ্যাডভান্সটা দিচ্ছেন, ওই অ্যাডভান্সটা তারা কম নেয় এবং মূল টাকাটাও কম নেয়, কারণ তাদের চালটা হচ্ছে পরে। বাট আমার কাজের সিস্টেমটার সাথে তাদের কাজের সিস্টেমটা কি, আমি আমার এই ভিডিওর মধ্যে ক্লিয়ার করে দিব। আমি আজকে ক্লিয়ার করবই ইনশাল্লাহ। তাহলে আসেন, তখন কি হয়, ওই যে ব্যক্তিটা, ওই ব্যক্তিটা কি করে, আল্লাহ আল্লাহ করতে থাকে। হঠাৎ করে 25 দিন, 15 দিন, 20 দিন পরে তার কাছে একটা ফোন আসে যে ভাই আপনার তো work permit আসছে। তো তাদের চালটা, তাদের কাজ এবং আমার কাজের মধ্যে পার্থক্য কোথায়, তফাৎটা কোথায়, এটা আপনারা কিন্তু একটু খেয়াল করবেন। তাদের কথার সাথে আমার কথার পার্থক্য কোথায়, এটা এখানে ক্লিয়ার করবেন। আমি কারো উপরে আমার ব্যক্তিগত কিন্তু রাগ গুসা উষ্মা নাই, কেউ কিন্তু মানে আমাকে চিনে না, আমি কাউকে চিনে কথা বলছি না। যে ওই কাজটা করে তারই কিন্তু লাগবে, যে করে না তার লাগবে না। আমি কোনো অন্যায় করি নাই, তাহলে আমি এটা আমার গায়ে মাখবো কেন? আচ্ছা, আমি পয়েন্টে আসি। তো তারা কি করে, এই work permit টা দেওয়ার পরে অপেক্ষা করে, অপেক্ষা করে, অপেক্ষা করে, অপেক্ষা করার পরে হঠাৎ করে একটা ইনভাইটেশন লেটার আনায়, এই লবণটা নিয়ে আসে। আনার পরে বলে ভাই আপনার তো ইনভাইটেশন লেটার আসছে, আপনাকে তো কিছু টাকা পয়সা দিতে হয়। তখন সে কি করে, ওই যে আগে কিছু টাকা নিয়েছিল, তারপরে সে আবার কিছু টাকা নেয়, ধরেন লাখ দেড় লাখ টাকা নিল। সে কিন্তু আপনার কাছ থেকে 35 দিন বা 40 দিন বা 45 দিনের মধ্যে বা এক মাসের মধ্যে আপনার কাছ থেকে কিন্তু সে 1 থেকে 1.5 লাখ টাকা সে কিন্তু নিল বা 2 লাখ টাকা সে নিল। নেওয়ার পরে আপনি আবার অপেক্ষার প্রহর গুনতে হচ্ছে, আপনার ড্রাফট তৈরি করছে একটা, এবার সে ড্রাফট তৈরি করছে, অর্থাৎ পিপিজেড আইডি দিয়ে ড্রাফট হয়। ড্রাফট মানে কিন্তু অনলাইনে পেমেন্ট দেওয়া না। এইখানে কিন্তু আরেকটা শুভঙ্করের ফাঁকি হয়। সে কি করে, একটা ড্রাফট তৈরি করে, এরকম অহরহর বাটপার আছে, অহরহর এরকম বাটপার আছে, অহরহর আছে। তারা কি করে, আপনাকে একটা ছবি উঠায় কম্পিউটার থেকে, উঠাইয়া আপনার ফোনে দেয়, বলে কি আপনার অনলাইন হয়েছে। না ভাই, এটা অনলাইন না, এটা ওর একটা বাটপারি। এইটা করে সে আবার আপনার কাছ থেকে 1 থেকে 2 লাখ টাকা নেয়। তার মানে 3 থেকে 4 লাখ টাকা আপনার কাছ থেকে সে নিয়ে নিল। বিলিভ মি, আপনার কোনো কাজে সে করে নাই। এইবার আমি কি করছি, আমার কাজের সাথে তাদের কাজের পার্থক্যটা কি? এইবার আমার কাছে ফোন কল আসে, ভাই আমি work permit পাইছি, তারপরে আমার অনলাইন হয়েছে, ভাই এই যে আমার এই জিনিস এখন অনলাইন যে হয়েছে, সে তার পাসওয়ার্ডও দেখাইতে পারে না, জিমেলও দেখাইতে পারে না, সে নিজেও দেখে নাই। অর্থাৎ আমি কিন্তু আমার অনেক দিন আগের একটা ভিডিওতে বলছিলাম, আমি যদি আপনাদের ফোনে বিকাশ থেকে 50,000 টাকা পাঠাই তাহলে এই মেসেজটা কি আপনি চেক করবেন না? আর যদি ফরওয়ার্ডিং করে আমি একটা টাকা আপনার বিকাশে পাঠাই, আমার আরেকজনে পাঠাইছে, এই মেসেজটা ফরওয়ার্ড করে বলি আপনার ফোনে 50,000 টাকা ঢুকছে, আসলে কি টাকা ঢুকছে? এটা তো একটা ফরওয়ার্ডিং মেসেজ। এই কাজটা হচ্ছে, তাহলে শুভঙ্করের ফাঁকিটা কোথায়? এই জায়গাটাতে আমরা প্রত্যেকটা মানুষ 90% মানুষ এই জায়গাটাতে প্রতারণার শিকার হচ্ছি। আর আমি কেন বেশি নেই? আমার কাজের প্রসেসটা কি? আমার কাজের প্রসেস হচ্ছে আপনি আমাকে অবশ্যই অবশ্যই পাসপোর্টের সাথে 1 লাখ টাকা দিতে হবে, তারপরে আমি আর কোনো টাকা নিব না। আপনাকে work permit দিব, ড্রাফট টাফট এগুলা চলবে না। আপনাকে আমি ড্রাফট করব, আপনাকে আমি পেমেন্ট অরিজিনাল যেটা পেমেন্ট ইয়া করব আমি আপনাকে দিব, এবং এটা সাকসেসফুল যখন করবে তখন আপনার থেকে আমি ফোন নাম্বার নিয়ে আপনার জিমেল অ্যাকাউন্ট করে আপনার পাসওয়ার্ড সহ আপনাকে আমি দিব। আপনি পাসওয়ার্ডে ঢুকে আপনি দেখবেন আপনার এটা অনলাইন হয়েছে, তখন আপনি আমাকে একটা পেমেন্ট করবেন। কারণ আমি আরেকটা উদাহরণ দিই, আপনারা আরও একটা ক্লিয়ার হয়ে যাবেন। কারণ 2025 সালে অনেক কাজ হবে, বাট আপনারা কিন্তু আবার প্রতারণার শিকার হবেন ইনশাল্লাহ। যারা আমার সাথে কাজ করছে এতদিন তারা একটু হইলেও বুঝতে পারছে যে আমার কাজের প্রসেসটা কি, আমি কীভাবে তাদের সাথে কাজ করতেছি। আমার যে ভাইয়ের আছেন, আমার যে বন্ধুরা আছেন, যারা আমার সাথে আছেন, আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা কমেন্ট করবেন ইনশাল্লাহ। এই মাসের মধ্যে ইনশাল্লাহ আপনাদেরকে আমি অ্যাপ্রুভাল দিতে চেষ্টা করছি, ইনশাল্লাহ অ্যাপ্রুভাল পেয়ে যাবেন আপনারা। তো আপনারা তো জানেন আমার কাজের প্রসেসটা কীভাবে করছি। অর্থাৎ আমি আপনাকে একটা সঠিক জিনিস দিব, আমি কেন আপনাকে, মানে আমি আপনাকে একটা পুরান টাকা দিব, আমি আপনাকে একটা চিরা টাকা দিব, আমি আপনাকে জাল টাকাটা দিব না। আমার জায়গা থেকে যদি আমি ক্লিয়ার থাকি তাহলে আমার কখনোই problem হওয়ার কথা না। এইখানে প্রবলেমটা কই হচ্ছে? প্রত্যেকটা মানুষ আসলে work permit টাও কি বুঝে না, work permit টা চেক করা যায় না, আমি বারবার বলছি। এইবার আপনাদেরকে বুদ্ধি দিই, তাহলে কি করবেন, এটা সমাধান কি? আপনারা বাংলাদেশের সব এজেন্সিতে যাবেন, যে বলবেন ভাই অবশ্যই পাসপোর্টের সাথে আপনাকে টাকা দিব, এই নেন টাকা, কিন্তু সেকেন্ড পেমেন্টটা আমি তখনই দিব যখন আপনি আমাকে আইডি পাসওয়ার্ড দিবেন, অথবা আপনার অফিসে বসায় রাইখা আপনি আমাকে এটা চেক করবেন, আমি নিজে দেখব, পিক তুলে আমাকে পাঠাবেন না। কারণ এত এত টাকা আমি কষ্ট করে, আমি বারবার বলতেছি, এই মানুষগুলা জমি বিক্রি করে, গরু বিক্রি করে, লোন করে, তারা অনেক ঋণ করে, লাভে সুদে টাকা নিয়ে আসে, এরা অনেক কষ্ট করে ভাই বিদেশ যায়, এটা বুঝতে হবে তো। তো আপনারা পিক তোলা দেখে আপনাকে যখন একটা মানুষ পিক তুলে আপনার ফোনে পাঠাবে তখন কেন আপনি তাকে আবার পেমেন্ট দিবেন? দেখেন, আপনি প্রথমে একটা ছোটোখাটো একটা পেমেন্ট দিছিলেন শুরুর দিকে, মাঝে আপনি work permit দেওয়ার পর আপনার কাছে একটা পেমেন্ট নিছে, তারপরে আবার, তার মানে তিনটা পেমেন্ট আপনার সাথে সে বাটপারি করে নিচ্ছে। What is this? এটা কি রে ভাই, মানে কি? তাহলে আপনি তার এটা বলবেন না, আমাকেও আপনি দিবেন না। তাহলে আপনাদের কাছে আমার পরামর্শটা হচ্ছে যে আপনারা অবশ্যই আমাকেও না, যে ভাই আমি পাসপোর্টের সাথে টাকা দিচ্ছি অনলাইন হওয়ার পরে, তাহলে আপনার অনলাইন হইলে মোটামুটিভাবে এতটুকু বোঝা যায় যে আপনার কাজটা একটা পর্যায়ে আছে, এখন অ্যাপ্রুভাল হইতেও পারে, রিফিউজ হইতে পারে, কিন্তু এইটা ভুল বিষয় না। আরেকটা তো হচ্ছে আপনার কাজই হয় না। বাট আমরা আসলেই আমরাও কিন্তু খারাপ আছি ভাই, আমরা একটু কম পাইলেই প্রথম যাই হাঙ্গাটা বইতে, আমরা আবার একটু মানে সুবিধা পাইলেই যাই, একটু বেশি টাকা হইলেই আমাদের চুলকানি। কেন? তাহলে ওনাদের পেমেন্ট সিস্টেম তো এমন হবেই, তো ওনাদের কাদের কি কাদের পেমেন্ট সিস্টেমের সাথে আপনি তো আমাকে মিলাই হবে না। আমি যদি কাজ না পাই ওই রকমভাবে আপনাকে অনলাইন দিয়ে টাকা দেবো, তাহলে আমি কাজ নিব না, করলাম না কাজ, এত তো টাকা লাগছে না। কিন্তু আপনাদের যে বুদ্ধিটা দিতেছি ভাই রে, আপনারা আমার কাছে বই দিয়েন না, বুদ্ধি নেন, আপনারা আমার কাছে বই দিয়েন না, দিয়েন না। আপনারা অবশ্যই যাকে বই দিবেন আপনার অনলাইনের পরে আপনারা নিজে চেক করবেন, নিজে চেক না করে বিশ্বাস করার প্রয়োজন নাই। আপনি নিজে চেক করার পরে যদি বুঝতে পারেন তখন আপনি পেমেন্ট দেন, ওইখানেও সমস্যা আছে তারপরেও দেন, কিন্তু চেক না করে দিয়েন না ভাই। আপনাদেরকে আরেকটা বিষয় বলি, আপনারা যখন এই পেমেন্টটা করবেন, করার পরে এইবার আপনারা নিজেরা একটা জিনিস একটা সিদ্ধান্ত নিতে পারবেন যে না মোটামুটি একটা কাজে গেছে। তাহলে আপনি মনে করেন এখানে আবার একটা টাইমিংয়ের বিষয় আছে, আপনি কতদিনে আপনার কাজটা উঠাবে। আরেকটা আপনাদেরকে বুদ্ধি দিই, আপনি জানেন work permit যদি সঠিক হয়, work permit আসার পরে 3 থেকে 7 দিন, 3 থেকে 7 দিন, 3 থেকে 7 দিনের মধ্যেই আপনার অনলাইন হয়। আমার এক ভাই এই নান্দাইলের, আমার খুব কাছের, আমার বন্ধু মানুষ, তারে একজনে work permit দিছে বুয়া, এই ভুয়া work permit দিছে, আমি বললাম work permit দিছে তারে 3 মাস পরে। এবার তাকে আমি নামটা বললাম না, সে আমার ভিডিও দেখে, সে কিন্তু বুঝছে। এবার work permit দিছে, দেখি তারে কয়দিনে অনলাইন দেয়। work permit দেওয়ার পরে সাথে সাথে কি work permit আসছে, তার মানে কি এটা পিভিজেড হয়েছে দেখি তো তার নামে ইস্যু হয়েছে ওই ইনভাইটেশন লেটারটা, তাহলে তার পিভিজেড আইডি আছে না, তাহলে এটা দিয়ে আর কয়দিন লাগে? সে টাকা দিয়ে রাখছে ওই বইয়ের সাথে এই 2 লাখ, সেটাও বলে দিই, বইয়ের সাথে এই 2 লাখ দিয়ে রাখছে। তাহলে বইয়ের সাথে 2 লাখ দিছে, 3 মাস পরে work permit দিছে, সে কি কাজ ওয়ালা আইছে। এবার সে মনে করেন আপনার, তাহলে এটা কি একটা আপনারা বলেন সার্বিয়ার কাজ, 3 মাস আগে 2 লাখ টাকা সব বই দিছে, 3 মাস পরে work permit দিছে, এখন অনলাইন দিচ্ছে না, এটা কি কাজ? এটা কি প্রসেস? মানে আপনি বলেন এটা কি প্রসেস? এটা কি সার্বিয়ার প্রসেস? তো আপনারা এটা নর্মাল বিষয়। তাহলে work permit আসার পরে আপনি বলবেন যে work permit আসার পরে ড্রাফট আপনি অনলাইন করেন, আপনি আমার থেকে পেমেন্ট নেন, আপনি পেমেন্টগুলো করেন, পেমেন্টগুলো করে আপনি আমাকে চতুর্থ ধাপ পঞ্চম ধাপে নিয়ে যান, তারপরে আপনি আমার থেকে আরেকটা পেমেন্ট নেন, তারপরে তার আর কোনো পেমেন্ট নেই, তারপরে তো আপনি আমাকে অ্যাপ্রুভালই দিবেন, আর অ্যাপ্রুভাল না হলে বলে দিবেন যে ভাই আপনি অ্যাপ্রুভাল আসে নাই, তাহলে তো আমি আপনার মাথায় বাড়ি দিব না। আমাকে কেউ, আমি একটা কথা বলি ভিডিওতে, আমি যাদের কাজ করে দিছি যদি একজন মানুষের কাজও না হয় আমাকে কেউ কিছু বলতে পারবে না, কারণ আমি তাদেরকে বললাম যে ভাই আমি আমার কাজগুলো যেগুলো আমি করে আসছি এগুলো রাইট, এটা আপনারা প্রমাণ করেন যে এটা রাইট না। তো এইটা হচ্ছে বিষয়। তো এই জন্য আমার পেমেন্ট সিস্টেমটাও একটু বেশি লাগে, আমার কাজের সিস্টেমটাও সবার সাথে মিলে না। তো এইখানে আপনারা এই বিষয়গুলো একটু বুঝবেন, বুঝে শুনে তারপরে সার্বিয়ার কাজ করবেন। 2025 সালে সার্বিয়াতে আর অনেক জনশক্তি রপ্তানি করা হবে বাংলাদেশ থেকে। এগুলো এক। 2 নম্বর যে বিষয়, আপনারা যারা সৌদি প্রবাসী আছেন তাদের জন্য একটা সুখবর আছে। যারা সৌদিতে আছেন বর্তমানে তাদের জন্য, কিন্তু যারা সৌদিতে আছেন খুব বেশি করে বলবো না, তাদের জন্য সুখবর হচ্ছে আপনারা Europe এর যে কোনো সেনজেন দেশে যেতে চান, সৌদি থেকে যেতে চান, তারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তবে আপনাদেরকে বলে নিই, সৌদি থেকে আপনারা স্পেন, সেনেগাল কাজ করছি, তারপরে সৌদি থেকে দুবাই, সৌদি থেকে আপনি দুবাই থেকে আপনি Europe এর যে কোনো দেশে কাজ করছি। সৌদি থেকে বিশেষ করে ক্রোয়েশিয়া যেতে চান, হাঙ্গেরি যেতে চান, তুরস্কে যেতে চান, আপনারা সৌদি থেকে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, এখানে আপনাদের সাথে আমরা তথ্য দিব। এখন যদি সমস্ত বিষয় একটা ভিডিওতে বলি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সৌদিতে যারা অবস্থান করছেন অলরেডি, ঠিক আছে, যারা Europe এ যেতে চান, Europe এর স্বপ্ন নিয়ে সৌদিতে বসে আছেন, আপনারা 6 মান্থ হয়েছে সৌদিতে আছেন বা কম বেশি এরকম যোগাযোগ করবেন আমার সাথে। বাংলাদেশ থেকে এবার আসেন, বাংলাদেশ থেকে বলি, বাংলাদেশ থেকে যারা Europe এ সেনজেনে যেতে চাচ্ছেন, আমি মাল্টা, তুরস্ক আগেও বলেছিলাম, তারপরে হাঙ্গেরি এবং ক্রোয়েশিয়ার কাজ করছি। এটার visa রেশিও খুবই ভালো এবং অথেন্টিকভাবে আপনারা কাজটা পাবেন এবং আমরা কাজটা করে দেবো ইনশাল্লাহ। তো এটার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সর্বোপরি আগে আপনি নিজে সচেতন হন, আগে আপনি নিজে বুঝেন, একবার না তিনবার এত আবেগ কেন, আপনি কেন কেন কি প্রয়োজন? সিস্টেমে যান, টাকা তো দিতেই হবে কাউকে না কাউকে, বিশ্বাস তো করতেই হবে কাউকে না কাউকে। আপনি যদি Europe এ যেতে চান, কারো না কারোর সাথে তো আপনার সম্পর্ক তৈরি করতে হবে। আপনি যদি Europe এ যেতে চান, আপনার তো ধৈর্য ধারণ করতেই হবে। আপনি যদি Europe যেতে চান, তাহলে আপনাকে প্রথমেই চিন্তা করতে হবে লাখ থেকে 2 লাখ টাকা রিস্ক আমাকে নিতে হবে। আপনি যদি Europe এ যেতে চান, তাহলে আপনাকে প্রথমেই চিন্তা করতে হবে আমার 6 মান্থ আমার এখানে গেছে, বাট কাজটা আমার সঠিকভাবে হচ্ছে কিনা, এটা নিয়ে কিন্তু আমি ওই প্রথম থেকে চিল্লাইতেছি। জমিতে শস্য রোপণ না করি শস্যের আশা। সুতরাং ভাই অনেক কথা বললাম, মানে আজকে বডি ল্যাঙ্গুয়েজ আমার এক্সপ্রেশনটাই অন্যরকম ছিল, তো আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা জানেন আমি আসলে এভাবেই কথা বলি, আমাকে যারা ব্যক্তিগতভাবে চিনেন, আজকে সবাইকে আমি বিনীতভাবে অনুরোধ করছি এটা অন্যভাবে নেবেন না। আমি আমার জায়গা থেকে যদি মানে ভুলভাবে কিছু বলেও ফেলি, এটা কাউকে কষ্ট দেওয়ার জন্য বলি নাই। আমার কিছু ভাই যাদের চোখের পানি আমি দেখছি, সেই ফিলিংস থেকে কথাগুলো বলছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, visa INN BY SHAMRAT-এর সাথেই থাকুন। একজন সবার জন্য, সবাই একজনের জন্য। আসসালামু আলাইকুম।